আজকে ঐতিহ্যবাহী গোবিন্দপুর ইউনিয়ন ইসলামী আন্দোলন শাখার উদ্যোগে আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত আছে গোবিন্দপুর ইউনিয়নের ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি জনাব আলহাজ হিরুমিয়া সাহেব, উপস্থিত আছেন মুকসুদপুর উপজেলা শাখার মুজাহিদ কমিটির সম্মানিত সদর আলহাজ ফায়েকুজ্জামান সাহেব। আসলে আরো অনেকে উপস্থিত আছে, যদি সকলের নাম বলতে যাই সময় স্বল্পতার কারণে নামগুলো বলার প্রয়োজন থাকা সত্ত্বেও আমি আন্তরিকভাবে দুঃখিত, তাদের নামগুলো বলতে পারলাম না। আমাদের আজকের উপস্থিতি কেন, মূল কথায় আমি আলোচনা যেতে চাই। আজকে দুটো বিষয় আমাদের আজকের উপস্থিতি। একটি বিষয় হলো ইসলামী আন্দোলনের গোবিন্দপুর ইউনিয়ন শাখার কমিটি গঠন, আরেকটি বিষয় হলো গোবিন্দপুর ইউনিয়নের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে হাত পাখা প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য একজন জনপ্রতিনিধি নির্বাচন করা। সবসময় মনে রাখতে হবে, আমরা জনপ্রতিনিধি নির্বাচন করব জনগণের সাথে কার সম্পৃক্ততা বেশি। যার জনগণের সাথে জনসম্পৃক্ততা আছে তার ভিতর কিন্তু প্রজ্ঞা আছে, রাজনীতি আছে, দুঃখ আছে, বেদনা আছে। সে মানুষের দুঃখে দুঃখিত হতে পারে, মানুষের কান্নায় কাঁদতে পারে, মানুষের খুশিতে হাসতে পারে। আমরা নির্বাচন করার ক্ষেত্রে একটি কথা মনে রাখবো, সর্বপ্রথম খেয়াল করব কোন ব্যক্তিটার সঙ্গে জনগণের জনসম্পৃক্ততা আছে। যদি আমরা ওটা খেয়াল করে একজন যোগ্য প্রার্থীকে নির্বাচন করতে পারি, তাহলে এই নির্বাচনের মাধ্যমেই কিন্তু সে 50% আগিয়ে যাবে। যদি আমরা স্পষ্ট করে আবার বোঝেন, যদি কেউ নিজেরা প্রার্থী করার আবেদন করে তাহলে তাকে প্রার্থী দেওয়া যাবে না। প্রয়োজন হয় তার থেকে আরো নিম্নমানের, তার থেকে আরো দুর্বল কাউকে প্রার্থী দিলে সে একদিন সবল হবে ইনশাআল্লাহ। তো আমরা কোনো অবস্থাতেই কোরআন সুন্নাহর বহির্ভূত কোনো কাজ করিব না, এদিকে সকলে লক্ষ্য রাখবো। যদি কেউ প্রার্থীর আবেদন করে তাহলে যেহেতু উপজেলার কাছে যাবে, আমি উপজেলার সভাপতি হিসেবে বলতে চাই যে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী যদি কোনো প্রার্থী আবেদন করে তাহলে তার প্রার্থিতা প্রথম হিসেবে বাতিল হবে। যদি ইসলামী আন্দোলন গোবিন্দপুর ইউনিয়ন না কোন ইউনিয়নে প্রার্থী দিতেও না পারে, তবুও যিনি প্রার্থীর আবেদন করবে তার প্রার্থিতা বাতিল বলে ঘোষণা হবে।
এক নাম্বার। দুই, যিনি প্রার্থী হবে তার ভিতর থাকতে হবে সততা, থাকতে হবে মানবিকতা, থাকতে হবে তার ভিতর সুন্নতি চিন্তা চেতনা, সুন্নতি আদর্শ, সুন্নতি জ্ঞান এবং আরেকটি কথা আগেই বলেছি, জনসম্পৃক্ত থাকতে হবে। জনগণের সাথে সে কত দাঁড়ায়। তার বাড়ির পাশে কেউ অসুস্থ হলে সে কি ফরিদপুর নিয়ে যায়? তার বাড়ির পাশে কেউ বিপদে পড়লে সে কি এক বালতি পানি নিয়ে যায় কিনা? যদি ওইরকম যদি জনসম্পৃক্ত লোক না হয় তাহলে জনগণের সেবার নামে ধোঁকা ছাড়া আর কিচ্ছু হবে না। যা আমরা ইতিপূর্বে দেখেছি, যার ভিতর জনসম্পৃক্ততা নাই, সে যখন চেয়ারম্যান নির্বাচন হবে তার কাছে জনগণ একটা স্বাক্ষর আনতেই লাগবে পাঁচজন, পাঁচটা ঘাট পার হয়ে স্বাক্ষর আনতে হবে। কিন্তু এইরকম একজন প্রার্থী লাগবে যিনি মানুষের বিপদের সময়, এইরকম একজন প্রার্থী লাগবে যিনি একজন ভ্যানওয়ালা রাস্তায় ভ্যান তুলতে পারতেছে না, সেই প্রার্থী নিজে ভ্যান ধাক্কা দিবে, একে বলে জনসম্পৃক্ততা। প্রিয় উপস্থিতি, তৃতীয় নাম্বার মনে রাখতে হবে, তার ভিতর কিছু শিক্ষার জ্ঞান থাকতে হবে, শিক্ষার আলো থাকতে হবে। কারণ শিক্ষিত মানুষ না হলে এ সমাজ জাগ্রত হবে না। এখন কম্পিউটারের সময়, এখন ইন্টারনেটের সময়, এখন ডিজিটাল পদ্ধতিতে। ফাঁকে আমি দু একটি কথা বলি। যেমন আপনারা দেখছেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পঙ্গু ভাতা, এই ভাতার জন্য কিন্তু টাকা দিয়ে কাগজ দিয়ে দাঁড়ে দাঁড়ে যেতে হয়। আমরা মন্ত্রণালয় থেকে শুরু করে জেলায় কথা বলেছি, উপজেলায় কথা বলেছি এবং আমাদের নেতাকর্মীদের একটা নির্দেশনা দিয়েছিলাম যে আপনারা এই তারিখের ভিতর আবেদন করবেন, কোনো টাকা ছাড়া নিজেরা শ্রম দিয়ে এই গরিব হত দরিদ্র মানুষ যারা বোঝে না তাদের এই কাজগুলো আপনারা করে দেবেন। এটা কিন্তু জনসম্পৃক্ততা, জনগণ সেবা পাবে, যাতে আমাদের একজন মানুষেরও সরকারি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করতে, সরকারি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করতে কোনো প্রকারের উপটুকুন, কোনো প্রকারের ঘুষ, কোনো প্রকারের টেন্ডারবাজি, কোনো প্রকারের টাকা পয়সা দিয়ে তেল না মারানো। দ্বিতীয় নম্বর, আমি এইমাত্র আপনাদের ইউনিয়নের সভাপতি এবং সেক্রেটারির নাম্বার দিয়েছি যে আপনারা প্রত্যেক ইউনিয়নে আমরা পাঁচজন করে হত দরিদ্রদের নিচ্ছি। আমরা অলরেডি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে কথা বলে জেলায় দেওয়া হচ্ছে, আমি তাদের নাম্বার দিয়েছি যে আপনারা সবাই কথা বলেন। আমি তো কথা বলে প্রত্যেক ইউনিয়নে পাঁচজনের ব্যবস্থা করছি। এখন আপনারা আবার তাকে ফোন দেন যে স্যার আমাকে তো পাঁচজন দেওয়া হয়েছে, আমার ইউনিয়ন অনেক বড়, আমি পাঁচজন দিয়ে সংকলন করতে পারতেছি না। আপনারা ওই আবেদনটা করেন, এরপর রিপ্লাই আসলে আমি ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
তো আমরা সহযোগিতা করবো, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা ইসলামী আন্দোলনের সমর্থক, নেতা কর্মী, ভালোবাসা আছে তাদেরকে সাথে সাথে আরেকটা উদাত্ত আহ্বান জানাবো, আমাদের দেশে 95% আওয়ামী লীগ, ঠিক কিনা? এটা কি মিথ্যা কথা? কেউ আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগের গ্রান নিয়ে চলা হয়েছে। কারণ যেহেতু সবাই আওয়ামী লীগেরই, আমরা আওয়ামী লীগের বন্ধুদেরকে উদাত্ত আহ্বান জানাবো, উদাত্ত আহ্বান জানাবো, আহলান সাহলান জানাবো, welcome জানাবো। আমরা আপনাদের শত্রু না, আপনারাও আমাদের শত্রু না, আপনারা আমাদের বন্ধু, আমরা আপনাদের বন্ধু। আপনারা আগে ভুল পথে ছিলেন, এখন সঠিক ছায়াতলে চলে আসেন। ঠিক কিনা? সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, কোন আওয়ামী লীগ আমাদের শত্রু না, কোন বিএনপি আমাদের শত্রু না, কোন জামাত আমাদের শত্রু না, অন্যান্য কোন রাজনৈতিক দল আমাদের শত্রু না, কোন হিন্দু আমাদের শত্রু না, কোন বৌদ্ধ আমাদের শত্রু না, কোন খ্রিস্ট আমাদের শত্রু না, কোন শিক্ষিত লোক আমাদের শত্রু না, কোন মূর্খ লোক শত্রু না। সকলকে উদাত্ত আহ্বান জানাই ইসলামী আন্দোলনের ছায়াতলে, ইসলামী আন্দোলনের পতাকা তলে উপস্থিত হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার শপথ নিয়ে সঠিকভাবে দেশ এবং মানবতা, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, ইসলামের জন্য আমরা কাজ করি, ঠিক কিনা?
লিল্লাহে তাকবীর।
সবাই একসাথে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
এই জন্য আমি আপনাদেরকে যারা আছেন, আপনাদের এখন সময় দেওয়া হবে, আপনারা সবাই সবার মতামত প্রকাশ করবেন যে আপনারা কাকে আপনাদের গোবিন্দপুর ইউনিয়ন থেকে চেয়ারম্যান হিসেবে প্রার্থী করতে চান। সে যদি দাঁড়াইতে নাও চায়, তাকে যদি আমরা সবাই সমর্থন করি, তাহলে আমার মনে হয় সে প্রার্থী হয়ে যাবে, ঠিক? আর আমরা যদি সবাই চেষ্টা করি, এজন্য ই থাকবে। আরেকটি বিষয় হলো, ইসলামী আন্দোলন কমিটি গঠন করা হবে, আমাদের সেক্রেটারি আছে, উনি ইনশাল্লাহ এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবে। তো এখন আমার মনে হয় মাহাদি, যে সবাইকে উন্মুক্ত কথা বলার সুযোগ দেওয়া, নেতা কর্মী না, এদেরকে কথা বলার সুযোগ দিতে হবে। প্রার্থী তো এরা নির্বাচন করবে, আমরা করবো না।